সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন কিন্তু এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন,
তুই কইছি তুই দাম খারাপ নেই,
শনিবার ও মঙ্গলবার এই হাটটি বসে। আর আজ ছিল মঙ্গলবার 4 জুন 2024।
তুই হাটেও তেল লাগাইছি
আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর এখানে একটা সম্ভবত মনে হয় দাম দর চলছে। আসসালামু আলাইকুম চাচা।
আর মেলা খাত আছে। ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন? কি দাম বলছেন তো মনে হয়, যে কত বললেন?
আল্লাহ রাখছে। দাম বলছি বাবা, এটা তো গরু হাড়ি সব কথা সবকে কবা বাবা না।
আচ্ছা বলেন বলেন, এখানে কেউ নেই, বলেন।
হ্যাঁ, ওরা দাম চাইছে একটা, আমি করছি একটা।
উনি কত চাইছে?
ওরা 60, 62, 70, 72।
হ্যাঁ, আপনি
আমি হ্যাঁ ধরছি 40 থেকে ভাই, বাজার
ভালো বাচ্চা ভালো
40 থেকে পাই ধরছেন, ভালো বাচ্চার ভালো দাম।
বুঝি না তো, 45, হ্যাঁ 45, 46।
ভালো গুণ ভাই, বুঝলেন নাই?
আচ্ছা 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 ভাই, লাস্টে কত চাইছেন আপনি?
লাস্টে আমি 58.5 চাইছি।
58.5। আচ্ছা চাচা কি 50-এর নিচে না উপরে বলছেন?
আরে এখন তো মোর তবিলি নাই, এখন আর একবার পাবে কইলে তো দেওয়া আছে, এখন আমার বাড়ি যাওয়া না।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা কিন্তু দাম দর চলছে কিন্তু দর্শক, এইটা দেখছেন, দেখতে মাশাআল্লাহ। আর আজকে কিন্তু একেবারে আমদানিটা কম, একেবারে হাট ফাঁকা দেখতেছি। দেখতেছেন যে গরুর সঙ্গে একেবারে কম কিন্তু। এই যে এইটা কিন্তু দাম দর চলছে। গরু কিন্তু ভালো চাচা।
মেলা বড় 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 দাম।
ওই যে এইটা ভাই, এটার বয়সটা কেমন আসবে ভাই?
6.5।
5 থেকে 6 মাস আসবে না?
5-6 মাস হবে।
5-6 মাস। ভাই তাহলে কত চাইছে বললেন? এই যে এইটা কত চাইছেন বললেন আপনি?
ভাই চাচা শুনে চাইছি ৫,৫০০ চাইছি, যা তুই ৫,৫০০।
হ্যাঁ, 55,500। আচ্ছা আচ্ছা, চাচা কত বলছে দাম বলছে?
১,০০০।
51। এই যে এইটা 51 আর 55,500 কিন্তু দর্শক। এইটা আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন কিন্তু 4 থেকে 5 মাসের মতো বয়স আসতে পারে এইটা।
10 টাকা লাভ নেবো না।
এই পাশে দেখতেছি বেশ বড় সাইজের কিন্তু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
বাজার তো মনে হয় ভালো পাইছেন আজকে,
আজকে মোটামুটি বাজার ভালো ভাই, আমদানি কম, একটু মোটামুটি ভালোই আছে ভাই।
আমদানি তো কম না? ভালোই আছে না? আচ্ছা এইটার দাম কত ভাই? এটা জোড়ায় বিক্রি করবেন?
এটা জোড়া ভাই, জোড়া বিক্রি করবো।
আচ্ছা জোড়াটার দাম কেমন চান?
জোড়াটা দাম চাওয়া দাম ভাই 185।
1,85,000। কি এগুলা ইন্ডিয়ান নাকি ভাই?
এটা প্রকাশ করা যাবে।
প্রকাশ করা যাবে না। আচ্ছা আচ্ছা, বর্ডার ক্রস।
হাটে পাইছি, হাটে কিনছি।
আচ্ছা, বর্ডার ক্রস। তাহলে চাওয়া দাম বললেন 1 লাখ কত? 85। কত দাম দেয় ভাই? 1,60,000 টাকা বলে। দুইটাই কিন্তু ষাঁড় বাছুর। যে এই দুইটা দর্শক। ভাই কত হলে বিক্রি করবেন?
65।
1,65,000। এগুলার বয়স কেমন আসবে? 1 বছর পার হয়ে যায় না?
দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে বয়স।
হ্যাঁ, দুই দাঁত করে? ওরে বাবা, এই দেখছেন দুই দাঁত করে বয়স কিন্তু। যে 1,65,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে। 1,65,000। ভাই সবসময় তো বিক্রি করে থাকেন, কেউ যদি চাই দেওয়া যাবে। নাম্বারটা দেন তো।
0179 7788 961।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। আচ্ছা, এই দুইটা দর্শক দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু, দুই দাঁত করে বয়স। ভাই এইটা কত চান?
এটা 52 চাওয়া দাম।
52। কত দাম দিছে ভাই?
46, 46.5, 45।
46, 46.5, 45। আচ্ছা, বয়সটা কেমন আসতে পারে তাও?
বয়স 3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস না? এই যে দেখছেন 3 থেকে 4 মাসের মতো বয়স আসবে। এইটা কি 47 টার্গেট ভাই?
47, 48 হলে দেবো।
47 থেকে 48 হাজার। এই যে এটা আমদানিটা কিন্তু একেবারে কম দর্শক, আমদানি না বললেই চলে। বৃষ্টির কারণে গতকালকার রাত্রে বৃষ্টি হয়েছে, এই জন্য আমদানিটা কিন্তু কম। এইটা কত চান দাম?
সাওয়া 66,
66। কত দাম দেয়?
56 57 দাম বলে।
56, 57 পর্যন্ত দাম উঠছে। কেমন টার্গেট করছেন বলেন তো?
500 আর কম।
60-এর 500 1000 কম হলে ছাড়বেন? যে এটা 60-এর 500 থেকে 1000 টাকা কম হলে বিক্রি হবে। এটা বয়স কেমন আসবে? 6 থেকে 7 মাস। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত বললেন?
দাম করতেছি ভাই, বলি নেই এখনো।
কত বলছেন ভাই? বলেননি? এই যে এটা দেখা দেখি সম্ভবত চলছে কিন্তু।
কত চাইছেন আপনি?
৭৫।
৭৫। ভাই কত বলে? বলেনি?
৬৩ বলে, ৬৩, ৬৩ বলে।
৬৩। আচ্ছা, লাস্ট টার্গেট কেমন আপনার?
লাস্ট তারিখে ৭০ পার হওয়া লাগবে।
৭০ পার হতে হবে? ওরে বাবা, এত দাম! এই দেখছেন, ৭০ পার হলে কিন্তু বিক্রি হবে। ৬৩,০০০ টাকা দাম বলে। দর্শক আমরা এই পাশে দেখছি যে বেশ কিছু গরু বাঁধা, এগুলা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো এগুলোর একটু ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই আপনি কিনলেন?
জি ভাই, আসি রাজশাহী থেকে ভাই।
কোথা থেকে আসছিলেন? রাজশাহী থেকে না? আচ্ছা, কয়টা কিনছেন ভাই?
কিনা হয়েছে ভাই 6 পিস, 6টা গরু কিনা হয়েছে।
6 পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলার দাম কেমন পড়ছে ভাই পার পিস?
এই আপনার মনে করেন পার পিস ধরেন 70 করে।
৭০ করে পড়ছে। কি বিক্রি করার উদ্দেশ্যে না কি?
জি ভাই, বিক্রি করার উদ্দেশ্য বলতে কিনেছি এই দাম দিয়ে ভাই।
হ্যাঁ কিনছেন, এখন কি করবেন আপনি?
এখন এগুলো বাসায় নিয়ে আমাদের রাজশাহীতে বেশ বিক্রি করবো।
রাজশাহীতে বিক্রি করবেন না? তো দামটা কেমন মনে হচ্ছে আজকে বলেন তো?
দাম ভাই বেশি ভাই, হাটে মাল নাই, দাম বেশি ভাই।
মাল নেই, দাম বেশি না? আচ্ছা আচ্ছা, তাহলে পার পিস ৭০ করে পড়ছে।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু এগুলা কিন্তু পার পিস ৭০,০০০ করে দাম পড়ছে। ওনারা রাজশাহী থেকে আসছিল, আপনারা শুনলেন।
ফোন নাম্বার দিব নাকি ভাই? ফোন নাম্বার, আমার নাম্বার 01719190764।
হ্যাঁ দেন দেন নাম্বারটা দেন তো। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে এই ধরনের গরুগুলো।
জি জি ভাই, জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।